সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মাতাজি, নওগাঁ উপজেলায় মাতাজি হাটে, মহাদেবপুর থানায়, নওগাঁ জেলা। তো এটা হচ্ছে ধান হাটি। এই যে দেখেন কি অবস্থা ধান হাটিতে, মানুষ ঢোকার মতো কোনো ব্যবস্থা নাই। ধান পড়ছে কিভাবে দেখেন, ধান এইভাবে নষ্ট হইতেছে দেখেন, এগুলো সব বিক্রি। ভাই, আপনি কি এখানে ধান হাটির লোক? আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম রুবেল হোসেন।
রুবেল হোসেন। আপনি কি করেন ভাই?
এই একটু টুকটাক ধানের ব্যবসা করি।
ধানের ব্যবসা করেন না? কোথেকে ধান কিনে নিয়ে আসেন?
এখানে কিনি।
ও, এখানে। এটা তো ধান হাটি নাকি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনি কি কি ধান কিনেন?
চিকন, আতপ।
চিকন, আতপ।
হ্যাঁ।
চিকন কত করে কিনেন?
চিকন আজকের বাজার 2280 টাকা উপরে।
2280 টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ।
আর আতপ?
এটাই আতপ, চিকনটাই আতপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি ধান কিনেন?
মোটা পাঁচ।
মোটা পাঁচ, সোনালি পাঁচ যেটা কত?
হ্যাঁ, 1120-30।
1120-30 না? আচ্ছা ঠিক আছে। আর গোল্ডেন আতপ যেটা, সেটা
এটা 1700 থেকে 1800।
1700 থেকে 1800 টাকা না? আচ্ছা, এখানে প্রতিদিন এই বাজারে প্রতিদিন সকালবেলা ধান হাট বসে নাকি?
হ্যাঁ, কম বেশি সবচেয়ে মঙ্গলবার, বুধবার আর শনিবার ভালো।
মঙ্গলবার, বুধবার আর শনিবারে সবচেয়ে বেশি বসে সকালবেলা না?
শনিবার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখানে প্রতিদিন আনুমানিক আপনার কত মণ ধান বিক্রি হয় এই বাজারে?
শনিবার, মঙ্গলবার, বুধবার না হলে 25 থেকে 30, 40, 50 গাড়িও আমদানি হয়।
তাই?
হ্যাঁ,
ও বাবা, মাশাআল্লাহ। এগুলো তো সব এই গ্রাম থেকেই আসে?
মানে হ্যাঁ, গ্রামগঞ্জে থেকে আসে এগুলা।
আচ্ছা আচ্ছা। তো যারা পাইকারি ধান কিনতে চান তারা এখান থেকে এসে ধানগুলো কিনে নিতে পারেন। এই দেখেন বিভিন্ন ব্যবসায়ীরা ধানগুলো এই যে আনছে এবং কিছু গৃহস্থ আছে যারা গৃহস্থরা ধান আনছে এখানে। এই বাজারে ঢোকার মতো কোনো পরিস্থিতি নেই। আপনি এটা কি ভাই? আপনি এটা কি? ও, 90 ধান না? এটা কি বিক্রির জন্য আনছেন নাকি? বিক্রির জন্য? তার মানে সবাই এখানে ধান বিক্রি করতে আসে। আর ধান পড়ছে কিভাবে দেখেন, দেখেন কি অবস্থা। তার মধ্যে আবার রাস্তাঘাট ভাঙা। তো চেষ্টা করবো আপনাদেরকে আর কিছু নতুন মানে দোকানদারের সাথে আপনাদের পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো নাম দেওয়ার জন্য। দেখেন আপনারা যদি আপনাদের আসলে ধান বাজারটা আমার কাছে একটু ভেজাল মনে হয়, তবুও যেহেতু আমার চ্যানেলের নাম হাট বাজার বিডি, তো আমাকে একটা ভিডিও করতেই হয়, সেই জন্য করলাম। দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম বাবা। বাবা, আপনি কি ধান কিনেন বিক্রি করেন নাকি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আপনারা কি ধানের ব্যবসায়ী তো করেন নাকি?
হ্যাঁ, আমরা চাল করি, এশিয়া কোম্পানি চাল দিই আমি, বসুন্ধরা কোম্পানি এশিয়ার চাল দিই, এশিয়াতে আমি চাল দিই।
এসে চাল দেন না?
হ্যাঁ, আমার ওই যে ঘরের ধান দেয় দেখে আসে কোম্পানি আমি লোক, আমি এই এশিয়ার চাল দিই, ধান দেখে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ভাই বসুন্ধরা এশিয়া
এই যে দেখ, এই দেখেন ধানের কি অবস্থা, ঠিকই দেওয়া ধান। আপনারা এখান থেকে এসে ধান কিনতে পারবেন। এই যে দেখেন, এখান থেকে বিভিন্ন কোম্পানি, এসিআই, তারপরে বসুন্ধরা, ওরা ওনাকে এখান থেকে ধান নিয়ে যায়। এই ভদ্রলোক বলতেছে, আমি ওনার সাথে কথা বলবো। হ্যাঁ বলেন বলেন, আপনি কোথায় বিক্রি করেন চালগুলা?
আমি বিক্রি করি এশিয়া কোম্পানি ভাই, আর নওগাঁ ডিস্ট্রিক্ট, ঢাকা, চিটাগাং, নরসিংদী, সব জায়গায় ডিস্ট্রিক্ট ধান কিনি।
আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন?
আমার মোবাইল নাম্বার 01723 305268।
জি জি, 01723 3052 68।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসার্স ভাই ভাই ট্রেডার্স।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি? মিসেস ভাইবাস ট্রেডার্স না?
ট্রেডার্স। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আসলে আপনারা আর ধানের সব ধরনের তথ্য, ধান এবং চাউলের সব ধরনের তথ্য পেয়ে যাবেন।
বলেন।
তো
হ্যাঁ, মানে ধানের বাজার শুনবেন?
হ্যাঁ, ধানের বাজার।
ধানের বাজার 2360-70 টাকা বাজার, ভালো ধান, যেটা ভালো অরিজিনাল এক নম্বর ভালো।
আচ্ছা আচ্ছা, 2360-70 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই এটা কি এটা? আর খারাপ ধান আপনি 2250-60, আর যেটা আবার তৃতীয় নম্বরে আছে 90 ধান আছে, আপনার দাম হচ্ছে 2150 টাকা দাম, 90।
আর 2150 টাকা মন না?
হ্যাঁ
তো বন্ধুরা, উনি ডিটেলস বললো, আপনারা ওনার সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। ফোনে যোগাযোগ করলে উনি আপনাকে আরো ডিটেলস বলে দেবে। যারা আপনাকে ফোন করবে ভিডিও দেখে, তাদের সাথে একটু ভালো করে কথা বলেন, একটু ডিটেলস বলে দেন, কারণ তারা অনেক দূর থেকে আসবে।
ঠিক আছে, সমস্যা নেই ভাইয়া, আমরা মহাজন মানুষ, সমস্যা নেই, চালই করি আমি, বুঝলেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, বাজারের কোন জিনিসটা সম্বন্ধে দাম জানতে চান, আমাকে যদি বলেন আপনারা কমেন্টে, তাহলে আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন আরেকজন বসে আছে মহাজন। আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম। আপনি কি ধানের ব্যবসায়ী নাকি? আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন?
কি জন্য, কোথায় থেকে?
যাই হোক, এই যে এখানে একজন আছে। ভাই আসসালামু আলাইকুম। ধানের দরদাম সম্বন্ধে জানতে চাচ্ছিলাম, কে কথা বলবে?
বলেন।
আপনি কথা বলতে পারবেন? হ্যাঁ ভাই, আপনারা কি ধান হোলসেল বিক্রি করেন নাকি চাউল করে বিক্রি করেন নাকি শুধু ধান বিক্রি করেন?
হ্যাঁ, হচ্ছে ধান বিক্রি করি আমরা।
এই দেখেন বন্ধুরা, ওনাদের ধান, অনেক ধান আছে, আপনারা ইচ্ছা করলে ধান নিতে পারবেন। তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01746 15 98 56 56।
01746 15 98 56। এই বাজার ঠিকানাটা একটু কাইন্ডলি বলবেন?
মেসার সবুজ ট্রেডার্স, সবুজ ট্রেডার্স, মাতাজি হাট, নওগাঁ।
মেসার্স শফিক ট্রেডার্স, মাতাজি হাট, মাতাজি হাট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ধরনের অনেক দেখেন কত ক্রেতা আসছে, এরা সবাই ক্রেতা।
এরা সবাই ক্রেতা, এরা ধান কিনতে আসছে এবং বেচতেছে। এই রাস্তাটা ব্লক হয়ে গেছে। সবাই এই দেখেন, ধান কেনা বেচায় ব্যস্ত। চলো, এই দেখেন, সবাই সকালবেলায় ধান কেনা বেচায় ব্যস্ত। ভাই, কথা বলার মতো কোনো পজিশন নাই। যাকে ভিডিও বা সাংবাদিক সম্বন্ধে মানুষের বিভিন্ন ধরনের ধারণা হয়। তা একজন আমাকে বলতেছে, ভাই আপনার ভিডিও করেন না, এখন আমদানি বেশি, এখন করতেছেন, যখন আমরা বিক্রি করতে পারি না তখন তো আপনার ভিডিও করেন না। তো বন্ধুরা, আমি মনে হয় একটু ফেসে গেলাম, আমি তখন বের হতে পারতেছি না, চেষ্টা করতেছি দেখি দিব। এই লাইন ধরা যতগুলো দোকান দেখতেছেন এগুলো সব ধানের দোকান, ধানের আড়ত, এর মধ্যে সব ধানের। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।